সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো আট ফেব্রুয়ারি পঁচিশ মাঘ রবিবার। আজকের প্রথম খবরটি হলো, জমি বিবাদকে কেন্দ্র করে বড় ভাই ছোট ভাইয়ের উপর প্রাণঘাতী হামলা। এ ভয়ঙ্কর ও হৃদয় বিদায়ক ঘটনাটি ঘটেছে বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার জামিরা বস্তির প্রথম খণ্ডে। বড় ভাইয়ের ছুরির আঘাতে নিজ ছোট ভাইয়ের প্রাণহানি। ঘটনার বিবরণে জানা যায়, পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে এ ভয়ঙ্কর ও হৃদয় বিদায়ক ঘটনাটি ঘটেছে। বড় ভাইয়ের ছুরির আঘাতে নিজ ছোট ভাইয়ের প্রাণহানি। নিহত ব্যক্তির নাম ইলিয়াস আলী লস্কর, আনুমানিক বয়স একান্ন বছর। ইলিয়াস আলী লস্কর নিজের কাজের উদ্দেশ্যে জামিরা বাজারে একটি দোকানে এসেছিলেন, কিন্তু সেখানে হঠাৎ করে তাহার দাদা ইসলাম উদ্দিন হাতে ছুরি নিয়ে উপস্থিত। জানা গিয়েছে, ইসলাম উদ্দিন তাহার ছোট ভাই ইলিয়াস আলী লস্করের উপর ছুরির আঘাত চালায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে কিছু সংখ্যক লোক উপস্থিত হন। আঘাত হওয়া ইলিয়াস আলীর লস্কর অবস্থা সংকটজনক দেখে সঙ্গে সঙ্গে হাইলাকান্দি জেলার কাটলিছড়া হাসপাতালে প্রেরণ করা হয়। কিন্তু যখন কাটলিছড়ার হাসপাতালে চিকিৎসকরা ইলিয়াস আলীকে চিকিৎসা করেন তখন মৃত বলে ঘোষণা করেন। এ খবর পেয়ে ঘটনাস্থলে জামিরা পুলিশও উপস্থিত হন এবং প্রাথমিক তদন্ত করেন। তবে প্রাথমিক তদন্তের মধ্যে পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে এ ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে। বড় ভাইয়ের ছুরির আঘাতে ছোট ভাইয়ের প্রাণহানি। তবে এ বিষয়ে পুলিশীয় তদন্ত জোরদারভাবে অব্যাহত জারি চলছে। এর পরবর্তী খবরটি হলো, কোনো ধরনের পোস্ট করার আগে একশো বার চিন্তা করবেন। যদি কোনো উস্কানিমূলক বা জনশান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার চেষ্টা করার এ পোস্ট থাকে তাহলে পোস্ট করবেন না, নইলে মহা বিপদের মধ্যে পড়তে পারেন আপনি। সামাজিক বিশৃঙ্খলা বা সমাজ বিরোধী কোনো ধরনের পোস্ট করবেন না, নইলে আপনাকে যেতে হবে প্রশাসনের আওতায়। এ বিষয়ে খুবই সাবধান ও সতর্ক থাকবেন। বরাক উপত্যকার বিভিন্ন এলাকা থেকে এরকম উস্কানিমূলক ও জনশান্তি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন করার চেষ্টা করার অভিযোগে অনেকজনকে পুলিশীয় হেফাজতে রাখা হয়েছে। তাহলে এ নিয়ে সাবধান থাকবেন, কোনো ধরনের উস্কানিমূলক বা সমাজ বিরোধী পোস্ট করবেন না, নইলে আপনিও পুলিশের লালঘরে আসতে সময় লাগবে না। এ বিষয়ে খুবই সতর্ক ও সাবধান থাকবেন। এর পরবর্তী খবরটি হলো, গতকাল মনোনয়নপত্র জমা দিলেন মান্না খান। একশো বাইশ নম্বর আলগাপুর কাটলিছড়া সমষ্টির কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে হাইলাকান্দি জেলার কংগ্রেস কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র জমা দিলেন মান্না খান। সমাজ কল্যাণ কাজকর্মে তিনি পূর্বে থেকেই কাজকর্ম চালিয়েছেন এবং তিনি জানিয়েছেন, আমার লক্ষ্য জনগণের স্বার্থে কাজ করা, যাহাতে জনগণ শান্তিপূর্ণভাবে এবং সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, এটি আমার লক্ষ্য রয়েছে। এর জন্য আমি কংগ্রেস দল থেকে একশো বাইশ নম্বর আলগাপুর কাটলিছড়া সমষ্টির কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র জমা দিয়েছি। এ বিষয়ে মান্না খানের সমর্থকরাও অনেক খুশি। মান্না খানের উল্লাসের জয় জয়কারও শোনা যাচ্ছে সমর্থকদের মুখ থেকেও। এর পরবর্তী খবরটি হল, মাধ্যমিক শিক্ষান্ত চূড়ান্ত পরীক্ষা ও উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় সিসিটিভি নজরদারির ব্যবস্থা, নির্দেশ মরিগাঁও জেলা কমিশনারের। মরিগাঁও জেলায় কড়া পদক্ষেপ। মাধ্যমিক শিক্ষান্ত চূড়ান্ত পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় সিসিটিভির নজরদারিতে এ পরীক্ষার ব্যবস্থাপনা, ক্যামেরাগুলি যাহাতে সঠিকভাবে লাগানো হয়, যাহাতে সঠিক তথ্যগুলি ছুটে না যায়, এ নিয়ে নির্দেশ জারি করা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে কোনোভাবেই যাহাতে কোনো অভিভাবক ও অনধিকারী কোনো পুরুষ বা মহিলা প্রবেশ করতে না পারে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা মোবাইল ফোন ব্যবহার করতে না পারে, এ নিয়ে নির্দেশ জারি করা হয়েছে। কোনো ধরনের মোবাইল ফোন ব্যবহার চলবে না। পরীক্ষার সময় কেন্দ্রগুলিতে যাহাতে কোনো বিশৃঙ্খলা না হয়, নীরবতা বজায় রাখারও নির্দেশ দেওয়া হয়েছে। পরীক্ষার্থীদের তল্লাশির প্রক্রিয়া পুলিশের দ্বারা সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। পরীক্ষার্থীদের নিজ দায়িত্বে ধ্যান দিতে হবে। বিশৃঙ্খলা বা অশান্তি হলে বাইরে যেতেও সময় লাগবে না, কড়া নির্দেশ দেওয়া হয়েছে। মাধ্যমিক শিক্ষান্ত পরীক্ষা দশ ফেব্রুয়ারি থেকে এবং উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা এগারো ফেব্রুয়ারি থেকে শুরু হবে। মরিগাঁওয়ে কড়া নির্দেশ, সিসিটিভির অধীনে চলবে মাধ্যমিক শিক্ষান্ত চূড়ান্ত পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা, যাহাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় এ নিয়েও সচেতনতা জারি করা হয়েছে। এর পরবর্তী খবরটি হল, সব মিয়া মুসলমানেরা অচীনা নয়, জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উনিশশো একান্ন সালের আগে আসা মিয়া মুসলমানরা খিলঞ্জিয়া বলে গতকাল সাংবাদিকদের সামনে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও মত প্রকাশ করেন। এক্ষেত্রে সাংবাদিকদের সামনে গতকাল নিজের বক্তব্য রাখতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সব মিয়া মুসলমানরা অচীনা নয়, যাহারা উনিশশো একান্ন সালের আগে এসেছেন তাহারা খিলঞ্জিয়া। এর পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় অনেক ভুয়ো নাম অন্তর্ভুক্ত হয়েছে বলেও জানানো গিয়েছে। এ বিষয়ে রাজ্যে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের তালিকায় যাহারা ভুয়ো নাম দিয়ে অন্তর্ভুক্ত হয়েছেন তাহাদের সব কয়টির নাম কর্তন করা হবে এবং সাথে এটিও জানানো হয়েছে, জীবিকা সখী বা গ্রাম পঞ্চায়েত সভাপতি প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের তালিকায় যাহাদের ভুয়ো নাম অন্তর্ভুক্ত করতে সাহায্য করেছেন তাহাদেরকেও ছাড়া যাবে না, উপযুক্ত আইনি ও শাস্তিরও ব্যবস্থা করা হবে তাহাদেরকে জানানো হয়েছে।
অনেক প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় ভুয়ো নাম অন্তর্ভুক্ত করেছেন, সব কয়টির নাম কর্তন করা হবে। এর পরবর্তী খবরটি হলো, তুমি দুই টাকার ভিখারি, আমি তোমাকে দুই টাকা ভিক্ষা দিচ্ছি, এমনই হুঙ্কার মন্তব্য করলেন আসাদ উদ্দিন ওয়েসি। তিনি জানিয়েছেন, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সবসময় মিয়া মুসলমানদের নিয়ে মন্তব্য করেন, এমনকি রিক্সা চালকের উপর নজর রয়েছে, যাহারা দিন দরিদ্র নিত দরিদ্র তাদেরকেও অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ছাড় দিচ্ছে না। রিক্সাওয়ালাকে পাঁচ টাকার পরিবর্তে চার টাকা দেওয়ারও কথা বলেছেন তিনি। এ নিয়ে উল্লেখ করে বলেন, তুমি দুই টাকার ভিখারি, আমি দু টাকা ভিক্ষা দিচ্ছি তোমাকে। মুখ্যমন্ত্রীর একতার বিরোধিতা জানিয়ে আসাদ উদ্দিন ওয়েসি এক কড়া মন্তব্য করলেন। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।